বন্ধুরা, কথা বলবো বাতজ্বর নিয়ে। বাতজ্বর এবং বাত ব্যথা দুটি শব্দের সাথে আপনারা পরিচিত। আজকে কথা বলবো বাতজ্বর নিয়ে। ইংরেজিতে বলা হয় এটাকে রিউম্যাটিক ফিভার বা অ্যাকুট রিউম্যাটিক ফিভার। আছি আমি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। তাহলে এই যে বাতজ্বর বা অ্যাকুট রিউম্যাটিক ফিভার, এটা সাধারণত ডেভেলপিং কান্ট্রিতে বা ওভার ক্রাউডেড যে সমস্ত দেশে আছে, জনসংখ্যা বেশি, সেইখানে কিন্তু বেশি হয়। সেই হিসাবে বাংলাদেশে কিন্তু বাতজ্বরের রোগীর সংখ্যা বেশি। বাতজ্বর সাধারণত অল্প বয়সে হয়ে থাকে। দেখা গেল যে এটা সাধারণত চিলড্রেন থেকে অ্যাডোলেসেন্স পর্যন্ত হয়, 5 থেকে শুরু হয়ে 15, 16, 17 বছর পর্যন্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রাপ্তবয়স্কদের হয়, কিন্তু সেটার পরিমাণ কম। এই যে বাতজ্বর, বাতজ্বর কিভাবে আমরা ধরে থাকি বা কিভাবে আমরা বলে থাকি যে এই মানুষটার বাতজ্বর আছে? বাতজ্বর ধরার জন্য কিছু ক্রাইটেরিয়া সেট করা আছে, কিছু মেজর ক্রাইটেরিয়া, কিছু মাইনর ক্রাইটেরিয়া, আর একটা হচ্ছে আগের থেকে একটা এভিডেন্স থাকতে হবে যে তার এই ক্রাইটেরিয়াগুলি ধরে আলোচনা করব। বাতজ্বর হওয়ার জন্য কিছু মেজর ক্রাইটেরিয়া আছে। এর মধ্যে একটা হচ্ছে আর্থ্রাইটিস, অর্থাৎ আমাদের যে জয়েন্টগুলি আছে, এই জয়েন্টগুলি ফুলে যাবে, এটাকে বলা হয় পলিআর্থ্রাইটিস। অর্থাৎ দেখা গেল যে 5টা বা তার বেশি জয়েন্ট ফুলে যাবে। আর একটা হচ্ছে মনো আর্থ্রাইটিস, বা একটা জয়েন্টও ফুলে যেতে পারে। 2 নম্বর হচ্ছে কার্ডাইটিস, অর্থাৎ আমাদের যে হার্টের যে তিনটা লেয়ার আছে, পেরিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এবং এন্ডোকার্ডিয়াম, তিন জায়গায় ইনভলভমেন্ট হতে পারে, পেরিকার্ডাইটিস, মায়োকার্ডাইটিস এবং এন্ডোকার্ডাইটিস। কারণ এন্ডোকার্ডিয়ামে আমাদের ভালভগুলি থাকে, সেই ভালভের বিভিন্ন ধরনের সমস্যা হয়, ভালভ ঠিকমতো বন্ধ নাও হতে পারে বা ভালভ ঠিকমতো খুলতেও না পারতে পারে। তাহলে এগুলিকে যে মাইট্রাল স্টেনোসিস বা ট্রাইকাসপিড স্টেনোসিস, ভালভ যে চিকন হয়ে যায় বা মাইট্রাল রিগার্জিটেশন, অ্যাওর্টিক রিগার্জিটেশন, তাহলে এই যে ভালভের সমস্যা হতে পারে। 3 নম্বর হচ্ছে ব্রেনের সাথে সম্পর্কিত একটা ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে কোরিয়া, সেটাকে বলা হয় সিডেনহাম কোরিয়া। এ ধরনের রোগীরা দেখা গেল যে শুধুমাত্র এই ধরনের রোগের লক্ষণ নিয়ে আমাদের কাছে আসতে পারে, সেটা বিভিন্ন ধরনের নৃত্যের মতো অর্থাৎ ড্যান্সের মতো তার অঙ্গভঙ্গি হবে, অন্য ক্রাইটেরিয়া নাও থাকতে পারে। 4 নম্বর হচ্ছে স্কিনের চেঞ্জ, স্কিনের এখানে একটা চেঞ্জ হয়, সেটাকে বলা হয় ইরাইথেমা মার্জিনেটাম, চামড়া এক ধরনের কালো দাগ হয়। আর একটা হচ্ছে সাবকিউটেনিয়াস নডিউল, চামড়ার নিচে গোটা হতে পারে। এগুলো হচ্ছে মেজর ক্রাইটেরিয়া। আর মাইনর ক্রাইটেরিয়ার ভিতরে কি আছে? মাইনর ক্রাইটেরিয়া হচ্ছে আর্থ্রালজিয়া, অর্থাৎ রুগীরা বা রুগীর অ্যাটেন্ডেন্স বলবে শুধু হচ্ছে ব্যথা, কোনো ফোলা নাই, সমস্ত শরীরে জোড়ায় জোড়ায় ব্যথা, এটা আর্থ্রালজিয়া। একটা জয়েন্টও হতে পারে, একাধিক জয়েন্টও হতে পারে। 2 নম্বর হচ্ছে তার জ্বর থাকে, 3 নম্বর হচ্ছে তার রক্তের কিছু চেঞ্জ থাকে, ইএসআর বেশি থাকে, ডাব্লিউবিসি বেশি থাকে, সিআরপি বেশি থাকে এবং ইসিজিতে তার first degree, occasional second degree heart block থাকতে পারে। এই দুটোর সাথে 3 নম্বর হচ্ছে এভিডেন্স অফ প্রিসিডিং স্ট্রেপ্টোকক্কাল এর ইনফেকশন, অর্থাৎ এটা আমরা বুঝি রক্তের একটা পরীক্ষা দিয়ে, সেটা হচ্ছে এএসও টাইটার। তাহলে এই ক্রাইটেরিয়ার ভিতরে কিভাবে রোগটা ডায়াগনোসিস করব? যদি কারো দুইটা মেজর ক্রাইটেরিয়া থাকে তাহলেই হবে, যদি কারো একটা মেজর দুইটা মাইনর থাকে তাও হবে, অথবা দেখা গেল যে এর সাথে একটা মেজর দুইটা মাইনর এবং প্রিভিয়াস যে এভিডেন্স অফ যদি স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন থাকে সেই ক্ষেত্রেও হতে পারে। তাহলে দেখা গেল যে আমাদের বাতজ্বর ধরার জন্য আমাদের হিস্ট্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যে ভালভের সমস্যা বা অন্য সমস্যা অনেক সময় নাও থাকতে পারে। তাহলে যখনই বাতজ্বরটা আমরা ধরে ফেলবো, এই রোগীদেরকে প্রথমে কিন্তু এক ধরনের চিকিৎসা দিব, অর্থাৎ তার ব্যথা থাকলে ব্যথার ওষুধ দিব, তার যদি হার্টের ভালভের ধরে থাকে তাহলে তার জন্য চিকিৎসা দিব এবং হচ্ছে অ্যান্টিবায়োটিক 2 সপ্তাহ দিব, দেওয়ার পরে তাকে আমরা ছেড়ে দিব। এরপরে ফলোআপে আসার পরে তার পরবর্তীতে দীর্ঘদিন ওষুধ খেতে হবে। যদি বাতজ্বর ধরা পড়ে এই রোগীরা কিন্তু পরবর্তীতে যাতে আর বাতজ্বর না হয়, কারণ যতবার বাতজ্বর হবে তত হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেই জন্য প্রোফাইলেক্সিস দিতে হবে, অর্থাৎ দীর্ঘদিন ওষুধ দিতে হবে। সেটা হচ্ছে যদি কারো শুধু বাতজ্বর হয়ে থাকে, হার্টের কোনো ইনভলভমেন্ট না থাকে, তাহলে 5 বছর দিতে হবে কমপক্ষে, অথবা 21 বছর পর্যন্ত, যেটা সবচাইতে বেশি সেটা। 2 নম্বর হচ্ছে যদি তার হার্ট ফেলার থাকে, কার্ডাইটিস, অর্থাৎ বাতজ্বরের সাথে কার্ডাইটিস বা হার্ট ফেলার থাকে, তাহলে কমপক্ষে 10 বছর দিতে হবে বা 30 বছর বা 35 বছর পর্যন্ত, বিভিন্ন বইয়ে বিভিন্নটা লেখা আছে। আর যদি তার হার্টের ভালভ ধরে থাকে তাহলে কিন্তু 40 বছর বা 10 বছর অথবা ম্যাক্সিমাম যেটা বেশি, এমনকি সারা জীবনও খাওয়া লাগতে পারে। সেই জন্য বন্ধুরা, বাতজ্বর যদি ডিক্লেয়ার করতে হয় ক্রাইটেরিয়াগুলি ফিট করে বাতজ্বর ডিক্লেয়ার করতে হবে, অন্যথায় শুধু এএসও টাইটার দিয়ে আপনারা কখনোই বাতজ্বর ডিক্লেয়ার করবেন না, এতে আপনারা বিভ্রান্তিতে পড়বেন এবং দেখা গেল যে সঠিক চিকিৎসা হবে না। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।